হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো সিদ্ধ ডিমের মেয়োনিজ। কাঁচা ডিমের মেয়োনিজ তো অনেকেই দেখেছেন। তো আজকে আমি দুইটা সিদ্ধ ডিম দিয়ে খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে এরকম থিক ক্রিমি একটা মেয়োনিজ তৈরি করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা ব্লেন্ডারের জার নিয়েছি আমি। এর মধ্যে আমি দুইটা সিদ্ধ করা ডিম, প্রত্যেকটা ডিম আমি আট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আমার ব্লেন্ডারটা খুব বেশি পাওয়ারফুল না, সো ব্লেন্ডারের উপর যেন প্রেশার না পড়ে, এর জন্য আমি ডিমগুলোকে একটু টুকরো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ নর্মাল পানি। পানিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পানি। উপকরণগুলো আমি একদম পারফেক্ট মেজারমেন্ট সহকারে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, বা আপনারা স্বাদ মতো দিবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম ভিনেগার এক টেবিল চামচ। দিয়ে এবার আমরা ভালোভাবে ব্লেন্ড করে নিব এটাকে। খুব বেশিক্ষণ লাগবে না ফ্রেন্ডস, বিশ্বাস করুন উইদিন ওয়ান মিনিট, এক মিনিটের মধ্যে আমার এটা পারফেক্ট কম্বিনেশন চলে এসেছিল। এই দেখুন, পনেরো সেকেন্ড ব্লেন্ড করার পরে এই অবস্থা। তারপর আবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমার ব্লেন্ডারটা কম দামে একটা ব্লেন্ডার, তাতেই এক মিনিটের ভিতরে আমার ওকে হয়ে গিয়েছে মেয়োনেজটা। এই দেখুন, তারপর আবার কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এই অবস্থা। আবার একবার ঢাকনা লাগিয়ে আবার আমরা এটাকে ব্লেন্ড করে নিয়েছি দশ পনেরো সেকেন্ড। যেহেতু আমার এই গ্র্যাভিটিটা বা মেয়োনেজটা এখন অনেক গরম রয়েছে ব্লেন্ড করার ফলে, সো এটা অত বেশি ঠিক মনে হচ্ছে না। যখন এটাকে আমরা নর্মাল ফ্রিজে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য স্টোর করবেন, তারপরে দেখবেন এর গ্র্যাভিটিটা কীরকম হয় বা এর ঘনত্বটা কীরকম হয়। এটা অনেক ঠিক হয়ে যাবে আরও। আর কাঁচা ডিমের মেয়োনিজ তো অবশ্যই স্বাস্থ্যসম্মত না, কারণ কাঁচা ডিমে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে। সো আপনারা ট্রাই করবেন সিদ্ধ ডিমের মেয়োনিজটা ইউজ করতে। দেখুন ফ্রেন্ডস, পরের দিন আমি ফ্রিজ থেকে বের করেছি, দেখুন এটা কতটা ঠিক হয়েছে। Just look. আমি আশা করি আমার এই রেসিপিটা দেখার পরে আপনাদেরকে আর বাইরের থেকে মেয়োনিজ এত দাম দিয়ে কিনতে হবে না, আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। খুবই স্বাস্থ্যসম্মত এই মেয়োনিজটি। এটা আপনারা চিকেন বার্গার বা যে কোনো চিকেন ফ্রাই, যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।